শুভ সকাল 2024 BD fish ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। আজ 2 তারিখ রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক বিন্দু, ভাই ও বন্ধুগণ, দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আপনারা দেখুন, 1 কেজি 200 ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 320 টাকা কেজি। মোট আড়ত মিলে এখানে 5টা গাড়ি ঢুকেছে। এখানে মোট আড়ত মিলে 5 কেন গাড়ি ঢুকেছে। মাছের দাম কেজি প্রতি বৃদ্ধি 20 টাকা, 20 টাকা 30 টাকা বৃদ্ধি। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। BD fish ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইজ, আপনারা দেখুন, এখানে সমুদ্রর মাছ আমদানি করা হয়েছে, যার নাম হলো গিয়ে সোনাপাতা মাছ বলে। 160 টাকা কেজি অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে বেচা কেনা হচ্ছে। দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 2 কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আজকের বাজারে একটা ট্যাবলেটের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ অবদার বাজারে বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্টে জানান। 2 কেজি হ্যাঙ্গারি মাছ 200 টাকা কেজি অকশন উঠেছে। একটা হ্যাঙ্গারির ওজন 1 কেজি 200 টাকা কেজি অকশন উঠেছে। জ্যান্ত মাছ আপনারা দেখুন গাইস, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। গাইস, আপনারা দেখুন, একটা কাতল মাছের ওজন 2 কেজি, একটা কাতলের ওজন 2 কেজি, বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। কাতল মাছ বেচা কেনা হচ্ছে। কাতল মাছের ওজন 2 কেজি ওজনের কাতল মাছ 300 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে আপনাদের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 700 ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 250 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 700 গ্রাম, 250 টাকা কেজি। অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে বেচা কেনা হচ্ছে। আবহাওয়া খারাপের জন্য গাড়ি কম ঢুকেছে। সর্ব আড়ত মিলে 4 কেন গাড়ি উঠেছে। মাছের দাম দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্টে জানান। এখানে বিশাল বিশাল প্রজাতির মাছ উঠেছে। একটা একটা গ্লাস কাপের ওজন 5 কেজি, 6 কেজি, রুই মাছের ওজন 1.5 কেজি, 2 কেজি। বিশাল মাছ আজকের বাজারে। গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে, তারপরেও মাছ কেজি প্রতি 50 টাকা বৃদ্ধি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। দেখুন, 1 কেজি 200 ওজনের সিলভার মাছ 155 টাকা অকশন উঠেছে। একটা সিলভারের ওজন 1 কেজি 200 গ্রাম। গাইস, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা দেখুন, কাতল মাছ, ট্যাবলেট মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেন দিয়ে এখানে জ্যান্ত আনা হয়। আর জ্যান্ত মাছ এখানে পাইকারি, যত জ্যান্ত মাছ যত ফালাবে পাইকারেও ফালাইয়ে মাছ কিনবে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা সিলভারের ওজন 1 কেজি, বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি, কেজি কেজি সিলভার মাছ। অবদার বাজারে আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা রুই মাছ দেখুন, জ্যান্ত রুই মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে এসেছে। গাইস, আপনারা দেখুন, রুই মাছের দাম বিপুল পরিমাণ বৃদ্ধি। আবহাওয়া খারাপের কারণে বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পাইকারও কম উঠেছে, ঘাড়ও কম উঠেছে, যার কারণে তারপরেও মাছের দাম বৃদ্ধি, কেজি প্রতি 50 টাকা বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে পরে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, একটা সিলভারের ওজন 1 কেজি, বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। 1 কেজি ওজনের সিলভার মাছ 130 টাকা কেজি অবদার বাজারে বেচা কেনা হচ্ছে। মাগুরা জেলা, শ্রীপুর থানা, ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত ভিডিও ছাড়া হয়। আপনারা দেখুন, এখানে আবহাওয়া খারাপ, গুড়ি গুড়ি বৃষ্টি নামছে, মাছ কম উঠেছে, মাছের দাম বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, পাইকের, সীমিত পাইকার আছে, গাড়িও সীমিত গাড়ি এসেছে, তারপরে মাছের দাম বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। হ্যালো গাইস, আপনারা দেখুন, একটা ব্রিকেটের ওজন 3 কেজি, বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি, অকশন উঠেছে অবদার বাজারে। আপনাদের এখানে মালিক মহাজনের সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। দেশ ও বিদেশ থেকে প্রতিনিয়ত এখানে গাড়ি আমদানি করা হয়। এখানে প্রতিনিয়ত চাষের মাছ 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। দেখুন গাইস, এখানে গুড়ি গুড়ি বৃষ্টি নামছে। পাইকার যায়, সীমিত পাইকার হয়েছে, গাড়ু কম হয়েছে, মাছের দাম এখানে মালিক মহাজনের ন্যায্য মূল্য মাছের দাম পাচ্ছে। তারপরেও গাইস, আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে ভিডিওটা দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।